আটকাতে পারলেন না তো চিন্তামণি বাবু মাননীয় চিন্তামণি বাবু ওসি অসমনগর আপনি আমাকে দেননি আপনি আমাকে দেননি বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সংবিধানে পাললেন না তো মাননীয় নারায়ণ বাবু দেখবেন আর জ্বলবেন লুচির মতো ফুলবেন কিছু করতে পারবে না এটা এখানে তো আলো বন্ধ করার সাহস পাইনি ব্যবসায়ীরা দেখে ফেলবে আমি যে ওয়ার্ডের ভিতরে ঘুরেছি না সব স্ট্রিট লাইট বন্ধ ছিল আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী না বিশ্বাস আমার উপরে হাজার মুসলমান ভোট ছিল মমতা নন্দীগ্রামে দাঁড়াতে গেছিল আমি তাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি আমি মুসলমান ভোট পাইনি আমাকে হিন্দুরা জিতিয়েছে

প্রবোধ সরকার বারে লাইসেন্স কে দিয়েছে মমতা ব্যানার্জি আজকে মধুচক্র ধরা পড়েছে লজ্জা লাগে আমরা মাদেরকে প্রণাম করি এই রাজ্যে স্বামী বিবেকানন্দ কুমারী পূজা করেছিলেন আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আর আপনাদের মুখ্যমন্ত্রী বলেন দশ লাখ টাকা তো দেওয়া যেতেই পারে অভয়ার বাবা আমাকে বলেনি বলেছে আমরা এই মধুচক্রের বিরুদ্ধে

অনেক চুরি দেখেছি লেটেস্ট চুরি হচ্ছে অশোক নগরে তৃণমূল নেতা শিশির কর্মকারের কিডনি চুরি তাই আজকের এই মিছিল বিরোধী দল নেতাকে এখানে দশ মিনিট বিশ মিনিট বলতে দেব না আরে বাক স্বাধীনতা মাননীয় চিন্তামণি বাবু ওসি অশোকনগর

বারে লাইসেন্স কে দিয়েছে মমতা ব্যানার্জি একদম আজকে মধুচক্র ধরা পড়েছে লজ্জা লাগে আমরা মাদেরকে প্রণাম করি এই রাজ্যে স্বামী বিবেকানন্দ কুমারী পূজা করেছিলেন আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি আর আপনাদের মুখ্যমন্ত্রী বলেন দশ লাখ টাকা তো দেওয়া যেতেই পারে অবহার বাবা আমাকে বলেনি